মাছ মারতেছে, অনেক মানুষ মাছ মারতেছে। আচ্ছা, এই সেতুটার নাম, এই নদীটার নাম কি? না না, এটা তো মোহনপুর সেতু, কিন্তু নদীর নাম কি? নদীর নাম জানে না। দেখি এখানে অন্য মানুষদেরকে জিজ্ঞাসা করি কি বলে। ভাই, এই নদীর নাম কি?
নদীর নাম হল আত্রাই।
আত্রাই নদী মনে হয় তো না। আচ্ছা যাই হোক, একজন বললো, আমি এটা জানি না নদীর নামটা কি, কিন্তু দৃশ্যটা দেখেন কি মনোরম একটা দৃশ্য। পানির যে প্রবাহটা নিচে আসতেছে, এইটা মানে এত সুন্দর লাগতেছে, পানির প্রবাহটা আসতেছে, আচ্ছা অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে যে একটা কল্পনা রাজ্যে যদি যাওয়া যায়, মনে হচ্ছে যে একটা উঁচু জায়গা থেকে পানি পড়তেছে, সেখান থেকে পানির প্রবাহটা চলে আসতেছে। যখন মোহনপুর সেতু, এই নদীটার নাম আত্রাই নদী, আত্রাই নদীর উপর দিয়ে এই সেতুটা মোহনপুর সেতু, এটা দিনাজপুর জেলায় অবস্থিত। তো এখানকার যে দৃশ্যটা এত মনোরম মুগ্ধকর একটা দৃশ্য যে নদী থেকে পানির প্রবাহ ফ্লোটা এমনভাবে নামতেছে, মনে হচ্ছে এটা একটা অনেক বড় একটা জলধারা প্রবাহিত হয়ে যাচ্ছে। বৃষ্টি যদি অনেক বেশি হয়, তখন নদীতে যদি পানির পরিমাণ অনেক বেশি থাকে, তাহলে এই পানির যে প্রবাহটা এটা অনেক বেশি থাকে। তবে এখনো দেখতে অনেক সুন্দর লাগছে যে এখানে অনেক মানুষ আছে যারা কিনা মাছ ধরতেছে।
রাখি এখানে আরেক।
দেখেন এরা কিন্তু ছিপ দিয়ে মাছ ধরতেছে। এত জলের মাঝে ছিপ দিয়ে কেমনে মাছ ধরে এটা আমার মাথায় আসতেছে না। হ্যাঁ, একেবারে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, সবাই অনেকে আছে। হ্যাঁ, এখানকার মাছ খাওয়ার হয়তো অনেক মজা হবে মাছের। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। পাশে একটা রাস্তার পাশে একটা হোটেল, তারা ওই ঠিক যে নদীর জলপ্রপাত মানে পানি প্রবাহ যেটা দেখলাম আর কি, আত্রাই নদীর মাছ নাকি এটা, ওই যারা মাছ মারছে ওদের থেকে নাকি মাছগুলা কিনা। দেখা যাক এই মাছগুলা কেমন সুস্বাদু হয়। এটা হলো ছোট মাছ, আর এখানে এইটা কি মাছ ভাই? এটা ও এটা ডিম, আচ্ছা ডিম, ডিম সরি, ছোট মাছ। এই মাছটা কি মাছ?
এগুলা আছে কালো বাউল আছে আর খড়কি হবে।
মানে ভালো হবে না? তাহলে আপনি এক কাজ করেন, ছোট মাছ দেন। আর এগুলা কত করে? এগুলা
অল্প 90 টাকা করে।
90 টাকা করে। আর এই ছোট মাছ 50।
ছোট মাছ 50 টাকা।
এটাও কি নদীরই না?
হ্যাঁ, নদীরই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেন দেখি কেমন খাবার লাগে। ঠিক রাস্তার পাশে দাঁড়াইছি, তারাই খাই, দেখি কেমন লাগে। ওরা বলতেছে যে এই যে আত্রাই নদী তথা যে মোহনপুর সেতু, যে সেতুটা থেকে মানুষ পানির নদী থেকে মাছ মারা দেখাইলাম, ওই নদীর মাছ নাকি এগুলা। দেখি কেমন সুস্বাদু লাগে, খেয়ে দেখি। ওরা নাকি সকালেই কিনছে, দেখি খাই। স্বাদ আছে। ছোট মাছ দিয়েন। স্বাদ আছে, ছোট মাছ। মানে এটা ভালো লাগে যে পাশে নদী, সেই নদী থেকে মাছ মারা। আহামরি বড়সড় হোটেল না, রাস্তার পাশে হোটেল। যাত্রাপথে কিন্তু মাঝে মাঝে এরকম জায়গায় বসে খাওয়া বেশ লাগে, মানে আমি এনজয় করি, আমার কাছে ভালো লাগে। আমরা রাস্তার মাঝে, ঠিক রাস্তার পাশে একটা হোটেলে খাবার খেলাম। হোটেলটা কিন্তু ছোটখাটো হোটেল, কিন্তু ছোটখাটো হোটেল হলেও হবে কি, সেখানকার প্রত্যেকটা খাবারই ছিল মুখরোচক এবং অনেক সুস্বাদু। দেখেন রাস্তার পাশে যদি থাকে একটা নদী, সেই নদীরই টাটকা মাছ মারার পর এইরকম টং দোকান, টং ঘরের মতো আর কি, মানে ছোটখাটো একটা হোটেল, সেই হোটেলে ছোট মাছ সাথে নদীর মাছ খাইতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে আবার গরম গরম জিলাপি নিলাম। আহামরি খুব একটা বিল বেশি হয় নাই, নিয়ার অ্যাবাউট আমরা দুজন খাইছি, তো 390 টাকার মতো, সাথে জিলাপি সহ আর কি। এক পোয়া জিলাপি নিলাম, গরম গরম জিলাপি। তো এটা অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে চিন্তা করি যে হাইওয়েতে বা কোথাও গেলে ছাত্র জীবন থেকেই যে আমার মনে হয় যে রাস্তার ঘাটের এই টং দোকানের চা খাওয়া, টং দোকানের জিলাপি খাওয়া, টং দোকানের ছোটখাটো হোটেলগুলাতে কিছু মুখরোচক খাবার খাওয়া, এটা অনেক ভালো লাগে। যদিও অনেক জায়গায় আছে যে খাবার দাবার পরিষ্কার কিনা বা খাবারে কোনো সমস্যা আছে কিনা, এগুলো অনেক ঝামেলা থাকতে পারে। কিন্তু দেখে শুনে বুঝে একটু খাইলে এসব হোটেলে খেয়ে দেখবেন যে অনেক তৃপ্তি পাওয়া যায় এবং তারা দেখা যাচ্ছে যে আতিথেয়তা অনেক ভালো করে। হ্যাঁ, যে আমরা যে বাহির থেকে আসছি এদিকে, তো ওরা ওটা বুঝতে পারে এবং ওরা কিন্তু খুব সুন্দরভাবে মানে আমাদেরকে সুন্দরভাবে খাওয়ায়। হ্যাঁ, তো যে কোনো বড় হোটেলে খাইতে গেলে কিন্তু অনেক বেশি টাকা লাগতো, কিন্তু এখানে কিন্তু অল্প টাকার মধ্যে খুব সুন্দর মুখরোচক খাবার খেয়ে ফেললাম। যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তাটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। রিজনটা হলো যে দুপাশে ফসলি জমি, দুপাশে কিন্তু ফসলি জমি, তথা ডান পাশে এবং বাম পাশে সবুজ। হ্যাঁ, তো এখান থেকে গোবিন্দগঞ্জ তথা 77 কিলোমিটার এবং বঙ্গবন্ধু সেতু 194 কিলোমিটার দেখাচ্ছে। এই রাস্তার একটা বিশেষত্বটা হলো যে যখন গাড়ি ড্রাইভ করা হয় এই রাস্তা দিয়ে, তখন দুপাশে যে ফসলি জমির তথা এখন ধান চাষ করছে, এই ধানের একটা ঘ্রাণ কিন্তু যদি গাড়ির গ্লাস নামানো যায়, একটা মিষ্টি একটা ঘ্রাণ কিন্তু নাকে আসে। তথা ফসলের সবুজ শ্যামলা আমাদের দেশটা মাছ যে এত সুন্দর, সেটা কিন্তু যখন আপনি বিভিন্ন দেশে, মানে আপনি দেশের বাইরে যখন ভ্রমণ করবেন সেটার একটা অনুভূতি, যখন আপনি নিজ দেশে ভ্রমণ করবেন তখন আপনার কাছে বাংলাদেশটা যে এত সুন্দর, সেটা আপনার কাছে মনে হবে যে না, আমার দেশটা আসলেই অনেক বেশি সুন্দর। চারিদিকে দেখেন সজলা সুফলা, তথা এইদিকে একদম মাঠ, মাঠকে মাঠ, মাঠকে মাঠ, ওইদিকে দেখাও একেবারে ফসল, সবুজ শ্যামল ধান, হ্যাঁ, মাঝখান দিয়ে পিচ ঢালা পথ। এই যে রাস্তার একটা সৌন্দর্য, পাশে দুপাশের মনোরম পরিবেশ, আপনি যাচ্ছেন মনে হচ্ছে যে আমি হয়তো মানে থাকে না যে অক্সিজেন নিতেও প্রশান্তি লাগে, ঠিক এমনটা আমার ফিল হচ্ছে যে আমি ব্যস্ত নগরী ঢাকাতে যখন থাকি তখন দেখা যাচ্ছে যে এত ইট পাথর দেওয়ালের ভিতরে থাকতে থাকতে মাঝে মাঝে কিন্তু বোর ফিল হয়। যখন আমি আউট অফ ঢাকা সিটি, যখন ঢাকার বাইরে কোথাও যাই, তখন কিন্তু মনে হয় যে প্রাণ ভরে অক্সিজেন নিতে পারি। কিন্তু এখানে কিন্তু অমনটা মনে হচ্ছে যে আমি প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি।
অনেক দূরের পথ, কিন্তু তারপরেও মনে হচ্ছে শরীরের একটা এনার্জি বুস্ট আপ হচ্ছে। হ্যাঁ, যখন এই এনভায়রনমেন্টের ভিতর দিয়ে আমি গাড়ি ড্রাইভ করতেছি, আমার কাছে একটা শরীরে এনার্জি লাগতেছে, আমার কাছে অনেক বেশি আনন্দদায়ক মনে হচ্ছে।
সুজলা সুফলা এই আমার বাংলাদেশ, সবুজের চাদরে ঢাকা আমাদের এই দেশ। এদেশের প্রাকৃতিক শোভা আমাদের মুগ্ধ করে। এদেশের প্রকৃতির রূপ বড়ই বিচিত্র। এদেশের নদী, মাঠ, অরণ্য, আকাশ, পাহাড় দেখে আমরা পুলকিত হই। আমাদের মাতৃভূমি তার অপরূপ ঐশ্বর্য ও সম্পদে অনন্য।